টি-টোয়েন্টির ব্যর্থতা ভুলে টেস্ট ক্রিকেটের চ্যালেঞ্জে নামতে হবে Bangladesh কে। টেস্ট চ্যাম্পিয়নশিপের শুরুটা দারুণ হলেও শেষ তিন ম্যাচে বড় ব্যবধানে হেরেছে শান্তর দল। পাকিস্তানের ব্যাটিং উইকেটেও Bangladesh এর শঙ্কা ব্যাটারদের ফর্ম নিয়ে। শান্ত, লিটন, জয়, জাকির, দিপুরা নেই ফর্মে।
টি-টোয়েন্টি বিশ্বকাপের রেশ এখনও কাটেনি। বোর্ড সভা থেকে শুরু করে সব জায়গাতেই যেন শান্ত সাকিবদের ব্যর্থতা আর মানসিকতা নিয়ে আলোচনা। মনোযোগ সরিয়ে এখন লাল বলে নেয়ার পালা। আফগান সিরিজ পিছিয়ে দিয়ে পাকিস্তান সফরে যাবে দল, যেখানে টেস্ট চ্যাম্পিয়নশিপের দুই ম্যাচ খেলবে Bangladesh. প্রথমটা একুশ ও দ্বিতীয়টা শুরু হবে তিরিশ আগস্ট। স্পটলাইটে টেস্ট বলেই অস্বস্তি বাড়ছে। টি-টোয়েন্টির চেয়ে যেন টেস্টেই বেশি বাজে অবস্থা টাইগারদের। প্রথম আসরে জয়হীন থাকার পর পরের আসরে একটা জয়। এবার নিউজিল্যান্ডকে হারিয়ে শুরু করা Bangladesh টানা তিন ম্যাচ হেরেছে বড় ব্যবধানে। সবশেষ কবে টেস্ট খেলেছেন সেটা হয়তো ভুলতে বসেছেন তারকারা। চার মাস বিশ দিন পর মাঠে নামতে হবে সাদা পোশাকে। তাই তো তারকাদের প্রস্তুত রাখতে ছাব্বিশ মে শুরু হয়েছে Bangladesh টাইগার্স ক্যাম্প, যেখানে জাকির, দিপু, মুশফিক, মুমিনুলরা ব্যাটে বলের অনুশীলনে রয়েছেন। টি-টোয়েন্টির মতো টেস্টেও টাইগারদের ভাবতে হচ্ছে তারকাদের অফ ফর্ম নিয়ে। অধিনায়ক শান্ত সবশেষ ছয় ইনিংসে করেছেন বাহান্ন রান, জয় তিয়াত্তর, জাকির একশো আটষট্টি ও লিটন করেছেন একশো বিয়াল্লিশ। দিপু আট ইনিংসে করেছেন মাত্র একশো আঠারো। চার সিনিয়র সাকিব, মুমিনুল, মিরাজ ও মুশফিকের উপরই ভরসা, তারাও যে ফর্মে রয়েছেন তেমনটা নয়। রাওয়ালপিন্ডি ও করাচির ব্যাটিং উইকেটেও পাকিস্তানি পেসারদের সামলাতে হবে টাইগারদের। বিশ উইকেট নেয়ার চ্যালেঞ্জ তো আছেই, সাম্প্রতিক পারফরমেন্সে যেটা হতে পারে অসম্ভব কল্পনা। এবছর আরও চারটা টেস্ট খেলবে হাথুরুর দল। সেপ্টেম্বর ও নভেম্বরে ভারত উইন্ডিজ সফরে আছে দুইটি করে test. Mazharul Islam, Independent News.